ইশতেহারের ছিল আপনারা সবাই জানেন আমাদের স্লোগান ডিউ ফাস্ট স্লোগানের অর্থ হচ্ছে শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবার আগে বিশ্ববিদ্যালয়ের স্বার্থ কোনো দলীয় আধিপত্য নয় বরং একাডেমিক উৎকর্ষ ও মানবিকতা সর্বোচ্চ প্রকাশ বিশ্বমানের শিক্ষা গবেষণা ও প্রযুক্তি যেন ছাত্রছাত্রীদের নাগালে আসে ক্যাম্পাস হবে নিরাপদ সহিংসতামুক্ত অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক দুই একুশ শতাব্দী হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক্স ডাটা সায়েন্স ন্যানোটেকনোলজি বায়োটেকনোলজি ও সাইবার সিকিউরিটির যোগ আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় এই চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দিক গবেষণায় উৎকর্ষতা বিশ্বমানের ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের লক্ষ্য হল গবেষণা এবং উদ্ভাবনকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসা এবং বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানের গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত করা শিক্ষা ও গবেষণা গবেষণা ছাড়া একটা বিশ্ববিদ্যালয় কেবল নামে মাত্র প্রতিষ্ঠান হয়ে দাঁড়ায় সমন্বিত শিক্ষার্থী সংসদ বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নতুন করে গড়ে তুলতে হলে প্রথমেই শিক্ষা ও গবেষণায় বিপ্লব ঘটাতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় হবে দেশের নেতৃত্ব তৈরির কারখানা এখান থেকে যে গ্র্যাজুয়েট বের হবে তারা হবে দেশপ্রেমিক দক্ষ ও সৎ রাজনীতি হবে নীতিনিষ্ঠ ও দলীয় আধিপত্যমুক্ত বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয় রাজনৈতিক দখল দুর্নীতি সন্ত্রাস ও গুণগত শিক্ষার অভাবে ভুগছে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি পরিবর্তনের মডেল হতে পারে তাহলে পুরো দেশের শিক্ষা শিক্ষাব্যবস্থায় পরিবর্তন আসবে ফলশ্রুতিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি নীতিনিষ্ঠ দলীয় আধিপত্যমুক্ত রাজনৈতিক নেতৃত্বের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই চার ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল ভবন পাঠাকার বা পরীক্ষার কেন্দ্র নয় এটি এটি একটি আন্দোলনের নাম একটি স্বপ্নের নাম আমাদের ভীষণ হল সেই স্বপ্নকে নতুন যোগে বাস্তবায়ন করা যেখানে শিক্ষা হবে মুক্তির শক্তি গবেষণা হবে উন্নয়নের হাতিয়ার এবং ক্যাম্পাস হবে নিরাপদ আধুনিক ও অন্তর্ভুক্তিমূলক পাঁচ শিক্ষক নিয়োগে শুধু রাজনৈতিক আনুগত্য নয় বরং একাডেমিক সাফল্য গবেষণাপত্র আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত কাজ ও শিক্ষাদানের দক্ষতাকে প্রাধান্য দেওয়া হবে সব নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনে প্রকাশ প্রার্থীদের প্রোফাইল প্রোফাইল উন্মুক্ত করা এবং ইন্টারভিউ প্রক্রিয়া রেকর্ড করা রাখা হবে রেকর্ড করে রাখা হবে অর্থাৎ আমরা বলছি যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রটি সম্পূর্ণ স্বচ্ছভাবে যেন করা হয় সে ব্যবস্থা করা হবে পরবর্তী অংশ থেকে পাঠ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের জিএস পদপ্রার্থী মাহিন সরকারকে আমাদের ইশতেহারের দফাসমূহ ছয় নং দফা বিদেশে শিক্ষা নিতে চাইলে শিক্ষার্থীদের আইএল টিএস জিআরই টিও এর মতো পরীক্ষায় ভালো করতে হয় কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভেতরে এখানে শিক্ষার্থীরা স্বপ্ন স্বল্প খরচে আইএল টিএস জিআরই টয়ফেল এর মতো প্রস্তুতি নিতে পারবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে টেস্ট প্র্যাকটিস সিস্টেম থাকবে সাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক পাঠ্যক্রম এখনও বিশ তিরিশ বছর আগের ধাঁচে রয়ে গেছে ফলে শিক্ষার্থীরা চাকরি ও গবেষণা ক্ষেত্রে প্রতিযোগিতায় পিছিয়ে যায় এজন্য কারিকুলাম রিভিউ বাধ্যতামূলক ও আধুনিক বিষয় যেমন এআই আইওটি ডাটা সায়েন্স সাইবার সিকিউরিটি বায়ো ইনফরমেটিক্স এর মতো বিষয় প্রতিটি অনুষদে অন্তর্ভুক্ত করতে হবে আট সহিংসতা মুক্ত রাজনীতি আমাদের প্রধান লক্ষ্য হল ক্যাম্পাসকে সহিংসতা মুক্ত করা এজন্য গেস্টরুম নিষিদ্ধ কোনো প্রকার জোরপূর্বক রাজনীতিকে অংশগ্রহণ বন্ধ ও র্যাগিং বন্ধ করতে আমরা বদ্ধপরিকর নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে অনেক সময় এক ধরনের একচেটিয়া আধিপত্য তৈরি করে ভিন্ন মতের সংস্কৃতি সঙ্গীত সাহিত্য বা নাটক জায়গা পায় না আমরা চাই সাংস্কৃতিক বহুত্বপ ও উন্মুক্ত মতপ্রকাশের স্বাধীনতা দশ শিক্ষক ও কর্মচারীর দলীয় রাজনীতি প্রায়ই ছাত্র রাজনীতিকে কলুষিত করে ডাকসুর পক্ষ থেকে শিক্ষক রাজনীতি ও কর্মচারী রাজনীতির নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে অবস্থান নেওয়া হবে এগারো অন স্টুডেন্ট অন ল্যাপটপ কর্মসূচির আওতায় ভর্তুকি প্রদান ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে বারো সিন্ডিকেট থেকে সিনেট ক্ষমতা স্থানান্তরে যথাযথ উদ্যোগ নেওয়া যাতে ডাকসুর উদ্দেশ্য বাস্তবায়ন করা যায় এবং ক্ষমতা কাঠামোতে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা হয় তেরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সেবা একটি প্ল্যাটফর্মে আনার জন্য চালু করা হবে ওয়েব পোর্টাল এবং ক্লাসরুম হল অ্যাক্টিভিটিস সহ সকল ক্ষেত্রে উন্নত প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বানাতে হবে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্মার্ট বিশ্ববিদ্যালয় চোদ্দ মানসিক স্বাস্থ্য এখন একটি বড় সংকট হতাশা ডিপ্রেশন আত্মহত্যার মতো অবস্থা যেন তৈরি না হয় এজন্য মানসিক স্বাস্থ্য সেল গঠন সাইকোলজিস্ট নিয়োগ কাউন্সিলর প্রশিক্ষণ কর্মসূচি হাতে নেওয়া হবে পনেরো মাদক শিক্ষা জীবনের জন্য বড় হুমকি মাদক সাপ্লাই বন্ধে প্রশাসন ও পুলিশের সাথে সমন্বয় করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে হতাশায় বা আসক্তিতে যারা ভুগছে তাদের জন্য পুনর্বাসন ও কাউন্সিলিং প্রোগ্রাম চালু করা হবে ১৬ ঢাকা বিশ্ববিদ্যালয়কে সত্যিকার অর্থে আধুনিক ও বিশ্বমানের করতে হলে প্রথম শর্ত হল শিক্ষার্থীর স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করা এ ব্যাপারে আমরা কর্মসূচি গ্রহণ করব সতেরো আধুনিক অবকাঠামো সবুজ ক্যাম্পাস সবার জন্য নিরাপদ আবাসন নিশ্চিতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করব আঠারো বিশ্ববিদ্যালয়ের পরিবহন সংখ্যা অন্তত পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করতে সাধারণ শিক্ষার্থীদের সহায়তা ও সম্মিলনে বিশ্ববিদ্যালয়কে বাধ্য করা হবে নারী শিক্ষার্থীদের জন্য বিশেষ বাস সার্ভিস চালু করা হবে উনিশ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সমান মর্যাদা ভোগ করবে তাদের ধর্মীয় পরিচয় যাই হোক না কেন বিষ গ্রামীণ শিক্ষার্থীরা প্রায় শহুরে শিক্ষার্থীদের তুলনায় একাডেমিক ও সামাজিকভাবে পিছিয়ে থাকে বিশ্ববিদ্যালয়ে তাদের জন্য ব্রিজ কোর্স চালু করবে যেমন ইংরেজি আইসিটি একাডেমিক রাইটিং ইত্যাদি গ্রামীণ শিক্ষার্থীদের মেন্টর হিসেবে সিনিয়র শিক্ষার্থীদের যুক্ত করা হবে একুশ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য বিশেষ কোটার বাইরে সামাজিক ও সাংস্কৃতিক সহায়তা প্রদান করা হবে নিগোষ্ঠীর ভাষা সংস্কৃতি ও ইতিহাসের উপর গবেষণায় বিশেষ তহবিল হবে বার্ষিকভাবে এথনিক কালচার ফেস্টিভ্যাল আয়োজন করা হবে বাইশ বিদেশি শিক্ষার্থীদের জন্য আলাদা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেন্টার তৈরি করা হবে ভিসা আবাসন ও একাডেমি সহায়তায় প্রশাসন সরাসরি সহযোগিতা করবে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সাথে স্থানীয় শিক্ষার্থীদের সাংস্কৃতিক বিনিময় বাড়াতে এক্সচেঞ্জ ক্লাব চালু করা হবে তেইশ আজকের শিক্ষার্থী আগামী নেতৃত্ব আমাদের লক্ষ্য হল শিক্ষার্থীদের ক্ষমতায়ন যাতে তারা শুধু শিক্ষা জীবনে নয় জাতীয় পর্যায়েও নেতৃত্ব দিতে পারে নিয়মিত ডাকসু নির্বাচন আমাদের অঙ্গীকার অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারেও ডাকসু সরব থাকবে চব্বিশ বর্তমান সিনেট ও সিন্ডিকেট বিশ্ববিদ্যালয়ে সব সিদ্ধান্ত নেয় অথচ শিক্ষার্থীদের ভূমিকা প্রায় শূন্য সিন্ডিকেট থেকে সিনেটে ক্ষমতা হস্তান্তর করতে হবে যাতে নীতি নির্ধারণে নির্বাচিত সদস্যদের অধিকার ভিত্তিক ভোটাধিকার পাবে পঁচিশ গেস্ট রুম র্যাগিং দখলদারি শারীরিক নির্যাতনের সম্পূর্ণ অবসান ঘটানো হবে শূন্য সহনশীল নীতি অনুসারে কার্যক্রম বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা ও বিচার হবে রাজনৈতিক বৈচিত্র্য সম্মান জানিয়ে সংস্কৃতি চালু করা হবে বিশ্ববিদ্যালয়কে কালচারাল হেজিমনি থেকে মুক্ত করা হবে শিক্ষার্থীরা যেন স্বাধীনভাবে সংগীত সাহিত্য নাটক শিল্পকলা চর্চা করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করা হবে মাদ্রাসা থেকে আগত শিক্ষার্থীদের জন্য অরিয়েন্টেশন প্রোগ্রাম থাকবে যাতে তারা সহজে একীভূত হতে পারে সাতাশ স্বচ্ছতা ও জবাবদিহিতা শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করার মূল মন্ত্র আমাদের লক্ষ্য হল স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন যেখানে শিক্ষার্থীদের অধিকার সর্বোচ্চ গুরুত্ব পাবে বিশ্ববিদ্যালয়ের সকল বাজেট প্রকল্প ও খরচের হিসাব অনলাইনে প্রকাশ করা হবে যে কোনো প্রশাসনিক সিদ্ধান্তের কারণ ও প্রক্রিয়া স্বচ্ছভাবে প্রদর্শিত হবে আমাদের সাতাইশ দফার ইস্তেহার আপাতত শেষ হল সমন্বিত শিক্ষার্থী সংসদ প্রতিশ্রুতি দিচ্ছে আমরা শুধু ইস্তেহার দিয়ে থামব না বরং প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবায়নে জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করা হবে আমরা নিশ্চিত করব যোগ্যতা ভিত্তিক শিক্ষক নিয়োগ আমরা নিশ্চিত করব গবেষণা তহবিল বৃদ্ধি আমরা নিশ্চিত করব আন্তর্জাতিক স্কলারশিপ প্রদান কারিকুলাম আধুনিকায়ন সুপার কম্পিউটার ও উন্নত ল্যাব স্থাপন ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ কার্যক্রম বাস্তবায়ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বের র্যাঙ্কিং এ পাঁচশো এর মধ্যে নিয়ে আসার জন্য প্রশাসন শিক্ষক ও শিক্ষার্থীর সমন্বয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ যার মাধ্যমে বিশ্ববিদ্যালয় সত্যিকারের বিশ্বমানের প্রশিক্ষণ হিসেবে শিক্ষাঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ ধন্যবাদ সকলকে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ